আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই ৯৬০০ ডিমের ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর এবং ৩২০০ ডিমের হ্যাচার সহকারে দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের যে আন্তর্জাতিক মানের ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর, যেটি আমরা বাংলাদেশে একমাত্র আমরাই বানাই, এই ইনকিউবেটরটি খুলনার ফুলবাড়িয়াতে সেট হয়েছে। ভাই ইনকিউবেটর ক্রয় করার পূর্বে আমাকে বেশ কয়েকবার বলছেন যে ভাই আমাদের এলাকায় বেশ কয়েকটি ইনকিউবেটর প্রতিষ্ঠান রয়েছে, আপনি অবশ্যই অবশ্যই আমাদের আন্তর্জাতিক মানের ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর দেবেন, কারণ ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর ছাড়া মানসম্মত বাচ্চা কখনোই আশা করা যায় না। আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই ৯৬০০ ডিমের ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর মনিটরটি কীরকম হতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের বড় ইনকিউবেটরের মনিটর। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ডিমগুলো সেট হয়েছে এবং এই ইনকিউবেটরের ট্রলির সাথে কোনো 14 ওয়াটের মোটর নেই। অর্থাৎ 14 ওয়াটের মোটরগুলো যে বাজারে পাওয়া যায়, রিক্সার চেন দিয়ে যে টার্নিং করা হয়, এগুলো যদি আপনারা বড় আকারের ডিম অর্থাৎ বেইজিং জাতের ডিমের জন্য করেন তাহলে চেনগুলো ঘন ঘন ছিঁড়ে যাবে এবং ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি এখানে যে ট্রেগুলো রয়েছে, বাংলাদেশে আমরা এই ট্রেগুলো কখনো কোথাও বিক্রি করি না। ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটরে ওয়াটার স্প্রে সিস্টেম রয়েছে, আমরা আল্ট্রাসোনিক কিংবা সালার চট ব্যবহার করি না, এজন্য হিউমিডিটি সঠিক থাকে। এবং এই ডিমগুলো যে ঘুরছে দেখতে পাচ্ছেন, এখানে 2 থেকে 3 জন পালোয়ানের ন্যায় শক্তিশালী লোক দাঁড়িয়ে থাকলেও এগুলো নিয়ে ডিমগুলো ঘুরবে, অর্থাৎ রোবাস্ট গিয়ার ড্রাইভেন সিস্টেম। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটান তবে এককালীন দুইটি ট্রলিতে ৯৬০০ ডিম ঢুকিবে এবং ভিন্ন হ্যাচারে ৩২০০ ডিম ঢুকিবে। অর্থাৎ ৩২০০ করে সারা মাসে ৫ বারে আপনারা ১৬,০০০ মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটর স্যাটার এবং হ্যাচারটি আমরা যথাক্রমে ৩,৭৫,০০০ টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এ ট্রে যে টার্নিং প্রক্রিয়া, বাংলাদেশে আমরা এই ট্রেগুলো বিক্রি করি না। অনেকে ৮৮ ডিমের ট্রের আশায় বসে থাকেন। ৮৮ ডিমের ট্রেতে আপনাদের দেশি মুরগি সোনালি টাইপের ডিমগুলো ভালো বসবে, কিন্তু ব্রয়লার, লেয়ার বা হাঁসের ডিমগুলো ঢুকবে না।
এবং বড় বড় ব্রয়লার, লেয়ার এবং হাঁসের বাচ্চা ফুটানোর জন্য আপনারা অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর খুঁজবেন। আর এই ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটরগুলো বাংলাদেশের খ্যাতনামা হ্যাচারিগুলোতে ব্যবহৃত হয়ে থাকে। আরেকটি গুড নিউজ না বললেই নয়, আমাদের প্রতিটি ইনকিউবেটরে রয়েছে ইমার্জেন্সি সুইচ, অর্থাৎ আপনার ইনকিউবেটরটি কোনো কারণে জ্বলে বা পুড়ে গেলে অপর সুইচটি চেপে দিলে আপনি এই ইমার্জেন্সি সুইচের জন্য ডিমগুলোকে রক্ষা করে দিতে পারিবেন। পাশাপাশি আমাদের আরেকটি ছোট্ট যন্ত্রাংশ অ্যাড হয়েছে, যদি বজ্রপাত হয়েও যায় বা বৈদ্যুতিক গোলযোগ হওয়ার কারণে যদি তীব্র বিদ্যুৎ বেড়ে যায়, আপনার সার্কিট কখনো পুড়বে না। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে খুলনার ফুলবাড়িয়া এলাকার ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটরটি দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।